এটা আজিজুল হক কলেজের ইতিহাসে সবচেয়ে বড় একটি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। এখানে আজিজুল হক কলেজের সাবেক এবং বর্তমান শিক্ষার্থী এবং নেতৃত্ব দিয়েছে আগে তারা, এখানকার ভিপি, জিএস থেকে শুরু করে সুনামধন্য যেসব মানুষজন আজিজুল হক কলেজে লেখাপড়া করে সমাজের বিভিন্ন বড় বড় জায়গায় রয়েছে, তাদেরকে নিয়ে আজিজুল হক কলেজ প্রাঙ্গণে এই মিলন মেলা।
উনিশশো একানব্বই সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচার পতনের পর সেদিন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময় আমি এই আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজের বিভিন্ন পদে নির্বাচিত ছিলাম, সর্বশেষ ভিপিও ছিলাম। তো তখন আমাদের সেই সময়কার প্রধানমন্ত্রী, একানব্বই সালের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আমরা সরকারি আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজ সম্পর্কে যে যতগুলো দাবি করেছি সম্পূর্ণ দাবি উনি মেনে নিয়েছেন, সম্পূর্ণ দাবি উনি। শুধু তাই নয়, একানব্বই সালের সরকারে আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, যিনি পরবর্তীতে স্পিকারও হয়েছিলেন। উনি দুই দুইবার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারকে এই কলেজে পাঠিয়েছেন। আমরা এই কলেজে তাকে নিয়ে ছাত্রছাত্রীদের সামনে খোলা মঞ্চে আমরা প্রোগ্রাম করেছি, দাবি দেওয়া দিয়েছি। সেগুলো দাবি দেওয়ার মধ্যে ছিল আজিজুল হক কলেজের সায়েন্স বিল্ডিং নির্মাণ, আজিজুল হক কলেজের লাইব্রেরি নির্মাণ, আজিজুল হক কলেজের বাস দিতে হবে, আজিজুল হক কলেজের হল হল নির্মাণ, সমস্ত দাবি কিন্তু সেই সময় বেগম খালেদা জিয়াকে শিক্ষামন্ত্রীর মাধ্যমে বলার পরে, এবং আমি নিজেও বেগম খালেদা জিয়াকে অনেকবার অবগত করেছি এবং দেখেছি আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজের প্রতি বেগম খালেদা জিয়ার যে টান, এবং পরবর্তীতে তারেক রহমান উনি এই আজিজুল হক বিশ্ববিদ্যালয়ের প্রতি ওনার যে হৃদয়ের যে একটা টান, সেগুলো কিন্তু ওনারা প্রকাশ করেছেন। এবং আমার বিশ্বাস আবার যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে তারেক রহমানের নেতৃত্বে আমরা এই আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজকে আমরা একটা বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা কলেজ হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারবো। ছাত্র রাজনীতি সবসময় শিক্ষাঙ্গনে হবে, যারা প্রকৃত ছাত্র তাদের দ্বারা হবে, যারা মেধাবী ছাত্র তাদের দ্বারা হবে, যারা ছাত্রছাত্রীদের পক্ষে কথা বলবে তারাই ছাত্র রাজনীতি করবে।
এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে রাজনীতি ছাত্রদেরই উপর নির্ভর করছে, ছাত্ররাই পারে সব কিছু করতে। আন্দোলন সংগ্রামের মধ্যে যে ছাত্রদল বিভিন্ন আন্দোলনের কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, আজকে সেই জন্য মনে করি ছাত্রদের অবদান ভুললে চলবে না। ছাত্রদের অবদান সবসময় থাকবে এবং আছে এবং ভবিষ্যতে থাকবে। সুতরাং ছাত্রদের পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার এবং সুন্দর সুষ্ঠুভাবে ছাত্রদল সন্ত্রাসমুক্তভাবে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ছাত্রদের রাজনীতি করা উচিত।
ছাত্র রাজনীতি হওয়া উচিত পরিচ্ছন্ন, ছাত্রদের দাবি দেওয়া, ছাত্রদের সুবিধা অসুবিধা, ছাত্রদের ইচ্ছা অনিচ্ছা, তাদের প্রয়োজন, এর উপরে ছাত্র রাজনীতি হওয়া উচিত। এবং ছাত্র রাজনীতি হবে বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষাঙ্গন নির্ভর ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতি আমরা আগে করে আসছি, কারণ তখন রাজনীতি ছিল শিক্ষা কেন্দ্র হিসেবে রাজনীতি, কলেজ বিশ্ববিদ্যালয় রাজনীতি। কারণ কলেজ বিশ্ববিদ্যালয়ের রাজনীতি হচ্ছে একটা আনন্দজনক রাজনীতি, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা, সে বিরোধী রাজনীতি সংগঠন হোক সেটা কোনো যায় আসে না, কিন্তু একটা শান্তিপূর্ণ স্বতঃস্ফূর্তভাবে শিক্ষাঙ্গনে শিক্ষার সুস্থ পরিবেশ বজায় রাখে রাজনীতি করাটা হচ্ছে সত্যিকার অর্থে ছাত্র রাজনীতি।
দেশনায়ক জনাব তারেক রহমান বলেছে সকলকে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে সামনের দিকে বিনির্মাণ করার তিনি চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় তার আদর্শকে ধারণ করে, তার এই কথাকে আমরা ধারণ এবং লালন করে আমরা সকলকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। আমি মনে করি শুধু আজিজুল হক কলেজ প্রাঙ্গণেই নয়, এরকম একটি অনুষ্ঠান বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম একটি অনুষ্ঠান করে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন এবং নিজেদের ভিতর ঐক্যবদ্ধ সৃষ্টি করতে হবে, যেন বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণ করতে এই ঐক্য সহযোগিতা করে। এবং আমি এবং পরিশেষে আমি সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি।
শিক্ষা, ঐক্য এবং প্রগতির পতাকাবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে যে শিক্ষাটাকে ঐক্যবদ্ধ একটি বন্ধনের মধ্যে নিয়ে এসে ছাত্র সমাজের উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, সর্বোপরি সমগ্র বাংলাদেশের যে একটি ছাত্র রাজনীতির যে পরিবর্তনের ধারা, এটি প্রগতিশীলতা এবং পরিবর্তনের ধারাবাহিকতা বজায় রেখেই আমাদের এই ছাত্র সংগঠন কাজ করে। তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি বগুড়া তথা উত্তরবঙ্গের সৃষ্ট এই বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ, এই সরকারি আজিজুল হক কলেজের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে একটি ঐক্যবদ্ধ একটি সহযোগিতা পারস্পরিক ফেলোশিপের মাধ্যমে এই অঞ্চলের এই এলাকার যাতে শিক্ষার্থীদের উন্নয়নে আমরা যেন ছাত্রদল পাশে থেকে কাজ করতে পারি, এই এলাকার শিক্ষার্থীদের তথা শিক্ষা অঙ্গনের উন্নয়নে শিক্ষার পরিবেশ বজায় রাখার জন্য আমরা সাবেক এবং বর্তমানদেরকে নিয়ে একটি প্ল্যাটফর্মে একটি পরামর্শ নিয়ে কিংবা দিক নির্দেশনা নিয়ে আমরা এই ক্যাম্পাসে তথা সমগ্র বগুড়াব্যাপী যেন আমরা ছাত্র রাজনীতিটাকে সাধারণ শিক্ষার্থীদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, সাধারণ শিক্ষার্থীদের পাশে যেন ছাত্র সংগঠন একটি সেবার মানসিকতা নিয়ে যেন পৌঁছাতে পারি, এই ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি। সেই লক্ষ্যেই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা চেষ্টা করেছি বগুড়ার এই প্রাণ প্রিয় বিদ্যাপীঠের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদেরকে একত্রিত করা। এই একত্রিত করার মধ্য দিয়ে আমরা মনে করি যে একটি প্রগতিশীল ছাত্র রাজনীতির যে বার্তা, এটি সমগ্র বগুড়াবাসীর কাছে আমরা পৌঁছে দেবো এবং ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মানবিক একটি ছাত্র সংগঠন, প্রগতিশীল ছাত্র সংগঠন, সাধারণ শিক্ষার্থীদের পাশে সবসময় থাকবে, সাধারণ শিক্ষার্থীদের উন্নয়নেই কাজ করবে, এটির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।